বেলাবো প্রেসক্লাবের ত্রিশ বছর পূর্তি উপলক্ষে আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
Narsingdi র বেলাবো প্রেসক্লাবের ত্রিশ বছর পূর্তি উপলক্ষে আলোচনা, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে সোমবার সতেরো মার্চ। বেলাবো প্রেসক্লাবের সভাপতি মোশাররফ হোসেন নীলুর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আমিনুল হকের সঞ্চালনায় উপজেলা হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলাবো উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সভাপতি ও দৈনিক লাল সবুজের দেশ এবং ক্রাইম ম্যাগাজিন অপরাধ জগতের প্রকাশক ও সম্পাদক আলহাজ সোহেল আহমেদ, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আল আমিন হাওলাদার, বেলাবো থানার অফিসার ইনচার্জ মীর মাহবুবুর রহমান, বেলাবো উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ অলিউর রহমান কাউসার ও তারেক রহমান। আরও উপস্থিত ছিলেন বেলাবো প্রেস ক্লাবের সকল সদস্যবৃন্দ ও সকল ইউনিয়নের চেয়ারম্যান সহ প্রমুখ। এ সময় বক্তারা প্রেস ক্লাবের সার্বিক সফলতা কামনা করেন এবং সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার তড়িৎ নিষ্পত্তির আহ্বান জানান।
প্রিয় তোমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
রিপোর্ট শাহিনুর আক্তার, বেলাবো প্রতিনিধি, narsingdi টিভি।